আবু সাইদ, আমি আপনারা সবাই সাক্ষী থাকবেন, ভাই বলেছে আমার টুপিটা লাগবে, আমি টুপিটা দেবো, কিন্তু একটা শর্ত, এই টুপি দেবো কিন্তু টুপি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ, কেন? নামাজ তো আমাদের প্রত্যেক মানুষকে পড়তেই হবে। এই নামাজ আমাদের, আমি এই নামাজ সম্পর্কে অনেক একটা গজল বলেছিলাম না আপনাদের এখানে, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে এলো, কে পড়লে কি ফায়দা হবে। তো এই টুপিটা দেবো কিন্তু আমি দিয়ে যাব, শেষেতে টুপিটা দিয়ে আমি এখান থেকে চলে যাব। আচ্ছা ঠিক আছে, নিজেরাই পরে নেবো শেষে দেখে তিনটে। ও আচ্ছা আচ্ছা, কি করবো তাহলে, পরে নেবো নাকি আপনারা যদি বলেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেন আমি ভাবছিলাম অনেক দেরি হয়ে গেছে, গজলগুলো হু করে বলি, তা এক দুটো মিনিট সময় চেয়ে নিই। তা আমি অনুরোধ, যার অনুরোধ করবো না, এতবার বলছি কেউ ভিতরে আসে না, কি বলবো বলো।
হুজাইফা ভাইজানের গজল শুনে আমাদের কমিটির পক্ষ থেকে রাজীব মালা পরিয়ে দেবে টাকার। রাজীব চলে এসো এখানে। নারাই তকবীর, নারাই তকবীর। এবং আমাদের কমিটির সদস্য সাহিদ হুজাইফা ভাইজানকে ব্যাজ ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাবে। নারাই তকবীর, নারাই তকবীর।
হ্যালো, কি নাম ওই ভাইয়ের? হ্যাঁ, আবু সাইদ। আমি আপনারা সবাই সাক্ষী থাকবেন, ভাই বলেছে আমার টুপিটা লাগবে, আমি টুপিটা দেবো কিন্তু একটা শর্ত, এই টুপি দেবো কিন্তু টুপি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ, কেন? নামাজ তো আমাদের প্রত্যেক মানুষকে পড়তেই হবে। এই নামাজ আমাদের, আমি এই নামাজ সম্পর্কে অনেক একটা গজল বলেছিলাম না আপনাদের এখানে, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে এলো, কে পড়লে কি ফায়দা হবে। তো এই টুপিটা দেবো কিন্তু আমি দিয়ে যাব, শেষেতে টুপিটা দিয়ে আমি এখান থেকে চলে যাব, ঠিক আছে? হ্যাঁ চলো।
আজহারউদ্দিন ভাইকে ব্যাজ পরিয়ে ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাবে আমাদেরই কমিটির সদস্য শাহরুখ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। এবারে এমডি জুনিয়র ইমরান ভাইজানকে ব্যাস ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাবে আমাদেরই কমিটির সদস্য শাহিন মণ্ডল। নারায় তাকবীর, নারায় তাকবীর।